আমাদের সাথে যারা অংশগ্রহণ ছিল, দেখেন আমাদের আজকের এই অবস্থায় আমাদের নেতা তারেক রহমান বারবার আমাদের অনেক নেতাকর্মী কোথাও যদি উচ্ছৃঙ্খল প্রকাশ করেছে, সাথে সাথে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। কারণ আমরা চাই আপনারা সফল হন, আমরা চাই আপনারা সফল হন, কিন্তু সেই সফলতাটা আমাদের উপরে নির্ভর করে, জনগণের উপরে নির্ভর করে আপনি সফলতাটা আনেন। যদি ওই স্বৈরাচারের দোসরের কাঁধে ভর করে যদি আপনি সফলতা আনতে চান, সেই সফলতা ওরা হতে দিবে না, হতে দিবে না। পরিষ্কার পরিষ্কার কথা। আজকে ভারতকে বলতে হবে, ভারতকে বলতে হবে যে আপনি আমাদেরকে দোষ দিচ্ছেন যে ভারত বিরোধী কোনো শক্তিকে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দেয়া যাবে না। তালি তো দিলেন, আমি কি বলছি? বলছি ভারত বিরোধী কোনো শক্তিকে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দেয়া যাবে না, এটা ভারতের অন্যতম শর্ত ছিল। তাহলে আমাদেরও তো শর্ত আছে, আমাদেরও শর্ত যে বাংলাদেশ বিরোধী কোনো শক্তিকে আপনার দেশে আপনি আশ্রয় প্রশ্রয় দেবেন না। তাহলে আজকে যাদেরকে আশ্রয় দিচ্ছেন তারা তো খুনের আসামি, তারা এই দেশে গণতন্ত্র হত্যা করছে, যদি আপনিও সেটার পার্টনার। যাই হোক, ওটা বলতে চাই না। আজকে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিতেছেন। আবার শুধু শেখ হাসিনা না, আজকে আওয়ামী লীগের সেকেন্ড হোম হয়েছে ভারত। এটা বাংলাদেশের জন্য না, আপনার জন্যই কিন্তু এটা একটা রেড সিগন্যাল। আল্লাহ রাস্তা একটা দেশের সাথে আরেকটা স্বাধীন দেশের সম্পর্ক কিভাবে বজায় থাকে সেটার জন্য আপনাদেরকেও কূটনৈতিকভাবে সেই চিন্তাটা করতে হবে। আমরা চাই ভারতের সাথে অবশ্যই আমরা সম্পর্ক ভালো চাই, জনগণের সাথে সম্পর্ক, কোনো একটা দলের সাথে না, কোনো দলের নেতার সাথে না, জনগণের সাথে সম্পর্ক করেন, আমরা সেটা চাই। কাজে এমন কোনো আচরণ করা ঠিক হবে না যে আজকে বাংলাদেশের স্বাধীনতা হুমকি স্বরূপ হতে পারে, তাদেরকে আপনি আশ্রয় দিবেন। তাহলে আমার এখানে যখন যদি দুই এক চারটা কিছু হয়, সে সময় বলেন যে ভারতের জন্য তারা ক্ষতিকারক, তাহলে আজকে যদি আমরা বলি বাংলাদেশের জন্য ক্ষতিকারক, ওই কামটা করেন না। শেখ হাসিনারে রাইখা দরকার নাই। অন্য আওয়ামী লীগ যারা আছেন এদেরকেও বলেন যে বাবা আমার ঘরে আইসা আমারে প্রবলেম করিস না, অন্য জায়গায় যা, অন্য জায়গায় যা। আর আপনার কাছে গেলে আপনাদেরকে পাঠাইতে হবে বাংলাদেশে। পরিষ্কার পরিষ্কার, তারা আজকে খুনের আসামি, তাদের পাসপোর্ট নাই, তারা বাংলাদেশের নাগরিক, তাদেরকে অবশ্যই বাংলাদেশের আইনের কাছে সোপর্দ করার দায়িত্ব একটা সরকারের। আমরা আশা করি সেটা আপনার সোপর্দ।